Good morning everyone, Nitto Diner Rokomari আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন যে কোনো পুজো এলেই সেই পুজোটা নিয়ে কিন্তু 2-3 দিন কেন 3-4 দিনের বেশি চলতে থাকে। সরস্বতী পুজোর হিড়িক কিন্তু এখনও কমেনি আমাদের পাড়াতে। তো আজকে সকালবেলা শ্বশুরমশাই বেগুন এনেছেন। বেগুনটা সাইজ বেশ বড়, ওনার খুব ইচ্ছে হয়েছে বেগুন পোড়া খাওয়ার, তো সেই কারণে বেগুনটা পোড়াচ্ছি। আর আমি তো বেগুন খাই না, তো সেই কারণে আমার জন্য উনি স্পেশালি বলেছেন যে তোমার আলু ভাজাটা কিন্তু তুমি আগে করবে, তারপরে আমাদের বেগুন পোড়া হবে। সত্যি কথা বলতে শ্বশুর শাশুড়ির এরকম ভালোবাসা পাওয়াটা কিন্তু সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। I am blessed. তো এখানে আমি আলু ভাজা ভাজছি, আর এদিকে বেগুন পোড়ার সব সরঞ্জাম কেটে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কিছু। আর এখানে আমার বেগুনটাও পোড়ানো হয়ে গেছে, এবার ঝটপট করে মেখে খেতে দেবো। আমার ওদিকে রুটিও কমপ্লিট করে এখানে শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি। আর পাকম বুড়ি আজকে উঠে পড়েছেন, তাই জন্য পাকমকে একটু রুটি ছিঁড়ে একটু চিনি দিয়ে দিয়েছি, ও তো চিনিটা খেতে ভালোবাসে। আর শ্বশুরমশাই এলে ওনাকে দেবো। আর এদিকে saikat এর আমার ওপরে খাবার নিয়ে চলে এসেছি। এই যে ফাইনালি বেগুন পোড়ার লুক, নিচে আর তোমাদের দেখানো হয়নি। আর রুটি আর গরম গরম চা। আর পাকুম আমার থেকে খাচ্ছে রুটি আর আলু ভাজা। রুটি তো উনি খাচ্ছেন না, ওই আর কি আলু ভাজা। আর মনিও এখানে এসেছে খবরের কাগজ নিয়ে, একসাথে বসে গল্প আড্ডা মারতে মারতে আমাদের ব্রেকফাস্ট করা হচ্ছে। এখন সন্ধেবেলায় 8টা মতো বাজে। আজকে তোমার দুপুরের পর থেকেই শরীরটা বলো মনটা বলো খুব একটা ভালো লাগছিল না। তো saikat কে বলছিলাম ভালো লাগছে না, চলো একদিন চলো কোথাও থেকে একটু ঘুরে আসি। তো হঠাৎ করেই ও 7:30টার সময় এসে বলল যে তাড়াতাড়ি করে রেডি হয়ে নে, একটু বাইরে যাব। তা আমি ভেবেছি এমনি হয়তো রাজারহাটে আমরা যেরকম ফুচকা টুচকা খেতে যাই ওরকম যাবে। তো বলছে যে একটু ভালো ড্রেস পরে একটু সেজে গুজে নে। তা আমি তো ভাবছি কি হলো। তো একদম বেরিয়ে অটো ধরে আনলো আমাকে চিনার পার্ক। চিনার পার্কে আমাদের এখানে আছে হচ্ছে সিমলা বিরিয়ানি রেস্টুরেন্টটা। তো আমি ওকে অনেক দিন আগে, বেশ অনেক দিন আগে বলেছিলাম যে এইটা নতুন করেছে, একদিন চলো এটাতে খেতে যাব। তো যেহেতু মেয়ে বড্ড ছোট, তো ও কি হয় আমরা যেটা খাই ও সেটাই খেতে চায়। তো সেই কারণে হুটহাট করে ওরকম রেস্টুরেন্টে যাওয়া হয় না, আর বাড়িতেই বেশিরভাগ আমাদের রেস্টুরেন্টের খাবার এনে খাওয়া হয়, একটু মেয়েকে গার্ড করে, কারণ ওকে তো এই ধরনের জিনিসগুলো দেওয়া ঠিক না। তো হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দিয়ে, আমার যেহেতু মনটা ভালো ছিল না, তো এনে আমাকে বলছে যে এটা তোমার জন্য সারপ্রাইজ, তোমার মনটা ভালো ছিল না, আর আমি যেহেতু খেতে ভীষণ ভালোবাসি, তো বললো যে আজকে এখান থেকেই আমরা ডিনারটা করে যাব। তো সত্যি কথা বলতে ভীষণ রিফ্রেশ লাগছিল, মানে দুপুরের পর থেকে মনটা একটু ভারাক্রান্ত হয়েছিল। ভীষণ ভীষণ আমি খুশি হয়েছি, মানে হঠাৎ করে এরকম একটা সারপ্রাইজ পাবো আমি কিন্তু সেটা একদমই আশা করিনি। আর যেখানে আর কি ও ক্যাফেতে ঢুকে গেল, কাজ ছিল, হঠাৎ করে এসে এইভাবে আমাকে নিয়ে বেরিয়ে আসাটা আমি একদমই এক্সপেক্ট করিনি। তো আমি ভীষণ খুশি হয়েছি।
Original or not?
এবং আমার Favourite হচ্ছে ফ্রাইড rice আর চিলি চিকেন, তো সেটাই অর্ডার করা হয়েছে।
Original flow. The bad digital signature digital signature নিয়েছে।
ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন অর্ডার করেছিলাম। সত্যি কথা বলতে এই রকম পার্টনার যদি সাথে থাকে তাহলে মন খারাপগুলো কিন্তু আর মন খারাপ থাকে না, তাই না? ফ্রাইড রাইস আর গার্লিক চিকেনের সাথে অর্ডার করেছিলাম কোল্ড ড্রিঙ্ক, সেটাই এখন আমরা খাবো। গরম গরম ওরা সার্ভ করে দিল, সেটার ছবি এবং আমাদের ঘুরতে যাওয়ার কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে সারাটা দিন তো সেইভাবে আর ভিডিও করা হয়নি, কিন্তু এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করবো না কি করে হয় বলো? আমি তো ভীষণ খুশি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা ডেফিনেটলি জানিও। টাটা।